আমাদের কাছে আরও যে সকল পণ্য রয়েছে সেগুলো হলো হাই স্পিড টু প্যাডেল হুইল এটি ওয়ান হর্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে হাই স্পিড ফোর প্যাডেল হুইল ইয়ারেটর এটি টু হর্স পাওয়ারের মোটর নীল রঙের পাখা দেখতেই পাচ্ছেন এছাড়াও রয়েছে টু প্যাডেল হুইল ইয়ারেটর ওয়ান হর্স পাওয়ারের হলুদ রঙের পাখা ফোর প্যাডেল হুইল ইয়ারেটর টু হর্স পাওয়ারের মোটর হলুদ রঙের পাখা সিক্স প্যাডেল হুইল টু হার্স পাওয়ারের মোটর এছাড়াও রয়েছে সোলার রিয়ারটার সোলার রিয়ারটার এটি আপনারা অর্ডার দিলে আমরা নিয়ে এসে দিতে পারব আমাদের কাছে রয়েছে সার্জ রিয়ারটার বা ওয়াটার কুলিং রিয়ারটার নীল রঙের টিউব মাঝখানে পাখা এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার দুই ধরনেরই হয় এছাড়াও রয়েছে ডাবল স্পিড রিয়ারটার এটি 2 হর্স পাওয়ারের মোটর এটিতে আপনার পাখা এবং বডি দুটেই ঘোরে এছাড়া রয়েছে পুস ওয়েব ইয়ারেটর বা ওয়েব মেকিং এয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ার দু ধরনের হয় রয়েছে সুপার ইয়ারেটর রয়েছে ফ্লোটিং বল ইয়ারেটর বা সুপার ইম্পেলার বল ইয়ারেটর এটি ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয় এছাড়া রয়েছে ফ্লোটিং পাম্প ইয়ারেটর এটিও ওয়ান হর্স পাওয়ার এবং টু হর্স পাওয়ারের হয়ে থাকে আমাদের কাছে রয়েছে জেট এয়ারেটর এটি টু হর্স পাওয়ার মোটর রয়েছে টারবাইন জেট ইয়ারেটর এটিও টু হার্স পাওয়ারের মোটর আমাদের কাছে পাবেন টুয়েলভ প্যাটেল হুইল এটি আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন ডিজেল ইঞ্জিন প্যাটেল হুইল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিব আমাদের কাছে পাবেন এবিএস সাবমার্সিবল ইয়ারেটর এটিও আমরা অর্ডার দিলে নিয়ে এসে দিতে পারবো এছাড়াও আমাদের কাছে পাবেন ফিশ ফিড প্রডিউসার বা ফিশ ফিড মেকার সিঙ্কিং এবং ফ্লোটিং আমাদের কাছে রয়েছে রিং ব্লোয়ার পয়েন্ট ফাইভ ওয়ান ওয়ান পয়েন্ট ফাইভ এবং টু হর্স পাওয়ারের রিং ব্লোয়ার আমাদের কাছে রয়েছে রুটস ব্লোয়ার টু হর্স পাওয়ার থ্রি হর্স পাওয়ার ফাইভ হর্স এবং টেন হর্স পাওয়ারের রুট রুটস ব্লোয়ার আমাদের কাছে রয়েছে অটোমেটিক ফিশ ফিলার এটি আশি থেকে একশো কেজি ধারণ ক্ষমতা সম্পন্ন আমাদের কাছে পাবেন প্রোবায়োটিক্স পাবেন ডিফিউজার আট নয় এবং দশ ইঞ্চি ডিফিউজার রয়েছে এবং এটি তাইওয়ান এবং চাইনিজ দুই ধরনের পাবেন আমাদের কাছে পাবেন ন্যানোবাবল টিউব আমাদের কাছে রয়েছে ফাইভ ইন ওয়ান টেস্ট কিট এই টেস্ট কিটগুলোর মধ্যে রয়েছে পিইস ডিজেল অক্সিজেন অ্যামোনিয়া ফসফেট এবং নাইট্রেট আমাদের কাছে রয়েছে পিএইচ মিটার আমাদের কাছে রয়েছে টিডিএস মিটার রয়েছে গ্যাস অ্যান্ড স্ট্র কাটার মেড বাই চায়না ঘাস এবং খড় কাটা চায়না থেকে আগত এছাড়া রয়েছে শুধু ঘাস এবং খড় কাটা মেড বাই বাংলাদেশ এবং খড় এবং ঘাস কাটা এবং ভুট্টা ভুট্টামড়াই করা এটি হলো মেড বাই বাংলাদেশ আমাদের কাছে পাবেন পনলাইনার বা ওয়েল্ডিং মেশিন আপনারা ছবিতে দেখতেই পাচ্ছেন আমাদের কাছে পাবেন মালচিং ফিল্ম বা পেপারস এটি বিভিন্ন চাষের জন্য প্রয়োজন